ভারতীয় সেনাকে সম্মান জানিয়ে বারুইপুরে তেরঙ্গা যাত্রা তৃণমূলের। বারুইপুর পূর্ব বিধানসভার তরফ থেকে সিঁদুর অভিযানে ভারতবর্ষের সেনাবাহিনীকে সম্মান জানানোর জন্য আজ বারুইপুর পূর্ব বিধানসভার বারুইপুর রামনগর বাজার থেকে ফুলতলা তিন নম্বর গেট পর্যন্ত চার কিলোমিটার পথসভা অনুষ্ঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন বারুইপুর পূর্ব বিধানসভার বিধায়ক বিভাস সর্দার, বারুইপুর ব্লক সহ সভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের সভাপতি শক্তিপদ মণ্ডল, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য সুব্রত সরকার, পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ রফিক সাফুই, কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মীরা। জাতপাত ভুলে দলমত নির্বিশেষে সকলকে ভারতীয় জাতীয় পতাকা হাতে করে নিয়ে মিছিল এগিয়ে নিয়ে ফুলতলা তিন নম্বর গেট সমাপ্ত হয়। বারুইপুর পূর্বে বিধান বিধায়ক বিভাস সর্দার বলেন, সন্ত্রাসবাদী কার্যকলাপে কোনোভাবে সমর্থন করা যাবে না। সন্ত্রাসবাদের বিরুদ্ধে সেনাবাহিনী যেভাবে রুখে দাঁড়িয়েছে, পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে, তার জন্য সেনাবাহিনীকে ধন্যবাদে তাদের কুর্নিশ জানাই।
ভারতবর্ষের সেনাবাহিনীদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করবার জন্যেই আমরা আজকে বারুইপুর পূর্ব বিধানসভা তৃণমূল কংগ্রেস আজকে আমরা রাস্তায় নেমেছি মিছিল সহকারে। আমরা দেশের সেনাবাহিনীকে এবং দেশের বীর জওয়ানদেরকে আমরা শ্রদ্ধার্ঘ্য এবং সম্মান জ্ঞাপন করছি।
এই মিছিল কোথা থেকে কত পর্যন্ত হচ্ছে?
রামনগর থেকে ফুলতলা রোড পর্যন্ত।
কারা আছেন মিছিলে?
দেখতে পাচ্ছেন যে ভারতীয় সেনার বেশি কিছু আমাদের এখানে কিছু ফৌজি সিং আছে, তারা এসছেন এবং বারুইপুর পূর্ব বিধানসভার আপামর সাধারণ নাগরিকরাও তারা আছেন।